টি টোয়েন্টির ছন্দটা ওয়ানডেতে ধরে রাখতে পারল না বাংলাদেশ। ব্যাটসম্যানদের ব্যর্থতার পর বোলাররাও করতে পারেননি তেমন কিছু। টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে ধবলধোলাই করা তৃপ্তি তাই উড়ে গেল সিরিজের প্রথম ওয়ানডেতে পাঁচ উইকেটের হারে। বাংলাদেশের হতাশার শুরুটা হয়েছিল টস জিতে ব্যাট করতে নামার পরেই। ইনিংসের সাত বল বাকি থাকতেই মেহেদী হাসান মিরাজের দল অল আউট হয়ে যায় মাত্র দুইশো একুশ রানে। টপ অর্ডারের তিন ব্যাটসম্যান ফিরে যান দলের তিপ্পান্ন রানের মধ্যেই। ওয়ানডে অভিষেকে সাঁইত্রিশ বলে ছাব্বিশ রান করেছেন সাইফ। তার উদ্বোধনী সঙ্গী তানজিদ হাসান দশ বলে দশ আর তিনে নামা নাজমুল হোসেন করেছেন পাঁচ বলে দুই রান। তানজিদ নাজমুল দুজনই ক্যাচ তুলেছেন আজমতুল্লাহ ওমরজায়ের বলে। এরপর বাংলাদেশ নতুন করে আশা দেখতে শুরু করে মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়ের ব্যাটে। চতুর্থ উইকেটে তাদের জুটিতে একশো এক রানের পরও খুব বেশি দূর এগোয়নি বাংলাদেশের ইনিংস। একশো চুয়ান্ন রানে পড়েছিল চতুর্থ উইকেট, সেখান থেকে দুইশো নয় হয়ে যায় একের পর এক ব্যাটসম্যানের আসা যাওয়ায়। বিপর্যয়ের শুরুটা হয় মিরাজের সঙ্গে ভুল বোঝাবুঝিতে। ওয়ানডেতে টানা তিন হাফ সেঞ্চুরি করা তাওহিদ হৃদয় ছাপ্পান্ন রান করে রান আউট হলে তারপর টানা তিনটি উইকেট নিয়ে বাংলাদেশকে ধসিয়ে দেন বিশ্বসেরা স্পিনার রশিদ খান। এরপর জাকের আলী ও নুরুল হাসান দুজনকেই রশিদ এলবিডব্লিউ করেছেন গুগলিতে। শেষ দিকে তানজিম হাসানের তেইশ বলে সতেরো রানের সঙ্গে এক ছক্কা ও সমান চারে এগারো রান করেন তানভীর ইসলাম। তবুও বাংলাদেশ যে স্কোর গড়ে সেটি যথেষ্ট হয়নি। শহীদির তেত্রিশ আর নবীর অপরাজিত এগারো রানের ইনিংসে আফগানিস্তান ম্যাচটা জেতে সতেরো বল হাতে রেখেই। দ্বিতীয় ওয়ানডেতে কি ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ? চোখ রাখুন আমাদের চ্যানেলে।